পার্শে মাছের অনেক রকম recipe খেয়েছো, আজকে নিয়ে আসলাম একান্তই আমার মতন একটি recipe যেটি খেতে আমি ভীষণ ভালোবাসি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত। মাছগুলোকে ধুয়ে নিয়ে নিয়েছি, আলুটাও কেটে নিয়ে নিয়েছি। মানে একটি ছোট টিপস দিই, সর্ষে বাটার সময় অনেক সময় তেতো লাগে খেতে, কিন্তু যদি বাটার সময় সামান্য নুন দিয়ে বাটি তাহলে কিন্তু এই তেতো ভাবটা চলে যায়। তাই আমি এখানে প্রথমেই সর্ষে আর পোস্তটাকে নুন দিয়ে শুকনো বেটে নিয়ে তারপরে জল দিয়ে এটাকে বেটেছি। বাটা রেডি। এবার এর মধ্যে জল দিয়ে একটু পাতলা করে রেখে দিলাম। আর এদিকে মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম, যাতে মাছ ভাজার সাথে সাথে নুনটাও বেশ ভালোভাবেই মাছের মধ্যে ঢুকে যায়। নুন হলুদ দিয়ে তো বেশ চপাচপ করে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু একটু মনোযোগ দিয়েই করতে হবে। তারপরে কড়াতে তেল বসিয়ে তার মধ্যে যখন তেলটা গরম হলো এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। তবে পার্শে মাছ ভাজার সময় কিন্তু কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হয়, না হলে মাছগুলো কড়াইয়ের গায়ে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি কড়াইটাকে বেশ ভালো করে গরম করার পরই কিন্তু মাছগুলো দিয়েছিলাম। এই দেখো কেমন লালচে হয়ে একেবারে এক পিঠ যখন ভাজা হয়ে গেল তারপর উল্টে দিলাম আরেক পিঠ ভাজা হওয়ার জন্য। সে মাছটা আমার খেতে এই কারণে ভালো লাগে, এই মাছটার মধ্যে কিন্তু কাঁটা খুব কম, যেরকম বাটা মাছে বা পোনা মাছে থাকে। তাই আমি পার্শে মাছটা খুব ঘন ঘনই ঘরে আনি। এই তো মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। আর সেই মাছ ভাজার তেলে তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ, যাতে আলুগুলোও নুন হলুদে বেশ লালচে হয়ে সেদ্ধ এবং ভাজাটা খুব ভালো হয়ে যায়। তারপরে আমি এবার এখানে কি কি দেব দেখো। এবার সেই আলুটা যখন ভাজা হয়ে গেল তারপরে আলুটা কড়ার একটা সাইডে নিয়ে তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম দুটো লঙ্কা চিড়ে। আমি খুব বেশি ঝাল খেতে যেহেতু পছন্দ করি না, তাই আমি দুটো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কালার আসার জন্য কাশ্মীরি মির্চ, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। যেহেতু চারটে মাছ তাই আমি 1.5 চামচের মতন জিরের গুঁড়ো এখানে দিয়েছি। দিয়ে এটাকে কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিলাম, কারণ যেহেতু মশলাগুলো শুকনো তাই বেশি ভাজলে কিন্তু কালচে হয়ে যাবে, কালারটা আর তেমনভাবে আসবে না। তাই আমি অল্প একটু নাড়াচাড়া করেই এখানে জল ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম ঢাকা, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার যখন ঢাকা সরিয়ে দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ঢেলে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা। সর্ষে আর পোস্ত বাটা দিয়েও কিছু সময় নাড়াচাড়া করে তারপরে যখন ফুটে উঠবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পার্শে মাছগুলো। মাছগুলো দিয়েও কিছু সময় ফুটিয়ে নিয়ে এইবার এই যে দেখো রেডি হয়ে গেছে আমার পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল। এই তো একেবারে গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য রেডি। একবার তোমরাও বানিয়ে দেখতে পারো। কিন্তু।